দেখো সকাল 8:30। এই যে দুষ্টু, দুষ্টু কালকে 11:30টার মধ্যে, 11:30 না না 11টার মধ্যে,
কোথায় 11টা? 10:45 হবে।
তাহলে 10:45টায় ঘুমিয়ে পড়েছে। দুপুরে যেহেতু ঘুমায়নি ওই জন্য আজকে 7:30টায় উঠে পড়েছে। ফ্রেশ হয়ে গেছে, মুখ টুক ধুয়ে দিলাম, ব্রাশ করিয়ে দিলাম। ঠিক করে খেলো না, অর্ধেক রুটি খেলো, কালকে পটি করেনি না, ওষুধ খাওয়ালাম খাওয়ার আগে, ফোন দেখছে। আমরা এখন ব্রেকফাস্ট করছি। ওই যে কালকে রুটি রেখেছিলাম বেশি করে, রুটি বাটার চা বানালাম। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসিতে একটা নতুন blog শুরু করলাম। উঠলাম ওর সঙ্গে উঠলাম, ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে তারপরে ওকে এখানে রেডি করে দিই, মাকে দিয়ে ওকে খাওয়াতে বসিয়ে আমি গেলাম আগে গ্যাসটা ঠিক করতে। গ্যাসটাকে ঠিক করলাম, তারপরে ফ্রেশ হলাম, মুখ টুক ধুয়ে তারপরে চা বানালাম, এখন খাচ্ছি। আর চুল টুল একটু ইগনোর করে, এখনও চুল টুল বাঁধিনি, আগে চাটা খেয়ে নিই, তারপরে চুলটা বেঁধে নেবো, মানে একটু আছড়িয়ে নেবো। তো এই হলো। কালকে তো ভালোই এলাম, ভালোই ঘুমালাম, ভালো হয়েছে দুপুরে ঘুম, মানে ট্রেনে ঘুমাইনি। আর বাবা আসেনি যেহেতু আমরা লেডিসে উঠেছিলাম, বাবা যখন আসবে না লেডিসে উঠি, ফাঁকাই ছিল, বেশ ভালোই এসছে ট্রেনটা, আর ফাঁকা ছিল, কোনো ইয়ে হয়নি। কিন্তু ও একটুও বিরক্ত করেনি। ওই কোলের মধ্যে পেয়ারা কিনে দিলাম, পেয়ারা খেলো, চিপস কিনে দিলাম, চিপস খেলো। একটা বাচ্চা ছিল, সে তার সঙ্গে একটু ইয়ে করছে, এইভাবেই কেটে গেছে। তো ভালো হয়েছে ঘুমায়নি, ওই জন্য রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। আমিও 12টার মধ্যে ঘুমিয়ে পড়েছি। যেই জায়গা ও যদি দেরি করে ঘুমায়, ওই জন্য আমারও দেরি হয়। ও তাড়াতাড়ি ঘুমালে আমিও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, তাড়াতাড়ি উঠে গেল। তো তারপরে ঘর ধরে হাত দেবো। তো ঠিক আছে, এখন চাটা খাই।
কিছু নাই গো আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো আমার পরানো যাহা চাই। তোমা বিনাই জগতে মোর কেহ নাই, কিছু নাই গো আমার পরানো যাহা চাই।
এই এর আগের বারে ফুলটাকে ধুয়ে দিয়েছিলাম হলুদ, রোদে দিলাম, পার্পল ফুলগুলোকে ধুয়ে রোদে দিলাম, আর এই বাঁশটাকেও ধুয়ে দিলাম, এটাকে রেখে যাবো ভেতরে। বাইরে থাকলেই ধুলো, জায়গাটা ফাঁকা রাখবো। কি ধুলো পড়েছে দেখাচ্ছি না, এবারে নয় পরের বারে করবো। ফাঁকা করছি একটা একটা করে, তাহলে পরিষ্কার করতে সুবিধা হয়, নাহলে ফাঁকা করে পরিষ্কার করতে গেলে অনেক সময় লাগে। কোনো কাজ নেই এখন, কাজ বলতে জলের অপেক্ষা করছি, দেখি যদি জল আসে তাহলে মেয়েটাকে কলের জলে স্নান করবো, জলটা ভরে নেবো আর ঘর মুছবো, স্নান করবো, ব্যাস এই, আর কোনো কাজ নেই। এই যে সব ধুয়ে ধায়ে দেওয়া হয়েছে কাপড় চোপড়, এই যে কালকের কাপড়গুলো সব ধুয়ে দেওয়া হয়েছে, সকালে ট্রেনে করে আসা হয়েছিল। মাদুরটা তুলে দিই। সব গাছে এঁচড় হয়েছে কিন্তু ছোট ছোট, এখন সময় লাগবে বড় হতে, এখন সদ্য ছোট ছোট। 2:05, এই দুষ্টুর খাওয়া হয়ে গেছে, খেলা করছে। আমরা খাচ্ছি এই যে ফুলকপির একটা ওই নিরামিষ ফুলকপি আলু তরকারি, আর এখানে ডাল আছে, ভাত আছে। আজকে তো শুক্রবার, আমাদের নিরামিষ, তাই জন্য নিরামিষই খাচ্ছি। ফুলকপি আলুর তরকারি আর ডাল ভাত। কি ঝাল দিয়েছে, আর এখানে কিরম গায়ে কি টান টান ধরছে, দুই হাত পা মুখ ঠোঁট সব ফেটে যাচ্ছে, এত টান, বাপরে বাপ। ঠান্ডা ঠান্ডাও আছে একটু। ঠিক আছে খেয়ে নি, দুষ্টুটা তাড়াতাড়ি ঘুমাবে, তাড়াতাড়ি উঠেছে, খেয়ে নিয়ে ঘুম পাড়াবো। 6:30 বাজে, বিছানা গুছিয়ে টুছিয়ে একে ভালো করে ফ্রেশ, ও সন্ধেবাতি দিয়ে তারপরে একে ফ্রেশ করিয়ে দিলাম। মাও একটু রেডি হলো, আমিও একটু রেডি হলাম, একটু যাচ্ছি বাইরে, দরকার আছে তাই যাচ্ছি, তিনজন মিলেই যাচ্ছি, তো যাই গিয়ে ঘুরে আসি। এসেছি আমার মাসির ঘরে, এটা আমার মাসির ছেলের মেয়ে, ছেলেটা কোথায় কে জানে, মেয়েটা এই যে, ওর নাম ইনায়া।
শোনু,
কি সুন্দর মালা পরেছে, তুমি পরবে?
এইটা তো দুষ্টু
তুমি পরবে
আমার কানের আবার দুল পড়েছে,
বিচ্ছু।
তবে।
হ্যাঁ, ও দেখো কি সুন্দর মালা, টিপ, দুল।
আবার হাতে তো নেল পলিশই পড়েছে,
হ্যাঁ দেখেছো, ও হচ্ছে আরেক সাজুনি, সব পড়েছে ও সাজুনি।
আবার মাথায় টিপ পড়েছে, আবার হাতে চুড়ি পড়েছে। আমার কি চুড়ি আছে না হাতে?
সন্তু,
হুম হুম, চুড়ি আছে।
ইনায়া, বারবার উঠবে না, দেখেছো বিছানার চাদর কি করেছো, বারবার উঠবে না, নামবে না, টানো টেনে ঠিক করো। হ্যাঁ ঠিক করো। ঘরে কি করবো, দুষ্টুমি করে বেশি, তাই এলাম এখানে একটু বসি, তারপরে চলে যাবো।
কি করছো? ও
এখন কটা বাজে? 7:15। খেলা করছে, দেখছি, সামলাচ্ছি।
প্যাক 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 প্যাক।
দাদা নেই কাজে, মেশো কাজে, দাদার ছেলেটা কোথায় কে জানে
ওই দেখো হ্যাঁ না ও ফেলে দিল।
কত দূরে ফেললে কে যাবে এবার আনতে?
ঘুরে বেড়াচ্ছে, আর ওইটা ওর মা।
তুমি যাও উঠে এনে দাও।
এসে দেখছি কি সুন্দর একা একা বসে বসে ফোন দেখছে ঘরের মধ্যে একা, আর ওর মা রান্নাঘরে কাজ করছে।
একটু বেশি করে ফেলিস।
রান্নাঘরটা তাও এখান থেকে দু পা এগিয়ে, এমন না যে কাছাকাছি, একটু বেরিয়ে যেতে হয় বাইরে। কিন্তু ওই কি সুন্দর আমার মেয়ে বসবে, ভিতু ডিম।
না নিচে ফেলে
সুন্দর আমার কাছে
ও বাবা,
দাও, নিচে
এসে দাঁড়ালো।
হ্যাঁ পাকা বুড়ি, সোনা পাখি।
হ্যাঁ সোনা পাখি, একটা শেপালি, একটা শেপালি হয়েছে, শেপালি।
ঠিক আছে খেলা করো। ওই ছুটকিটা হিচি
হাঁপিয়ে গেছি।
ঘুরবে না, একদম ঘুরবে না, দুষ্টু করবে না, একদম বকে দেবো।
করে দিয়েছিল, ওই জন্য জামা চেঞ্জ। বলছে আমি হাঁপিয়ে গেছি, এত দুষ্টুমি করছে, বলছে আমি হাঁপিয়ে গেছি।
ঘুরলে পরে আমি বকে দেবো,
ঘোরে না মামা, মাথা ঘুরে যাবে, ঘোরে না, খেলা করো।
ঘুরলে বকে দেবো। দুষ্টু করবে না একদম, একদম দুষ্টু করবে না, ঘুরবে না।
ঘোরে না, মাথা ঘুরে যাবে, টুইক করে পড়ে যাবে।
এটা তোকে ব্যাগ প্যাক দিই।
এই যে তোমাকে ডাকি দিয়েছে, নাও, ওই
ডাকি ডাকি
যাও হাঁটি করো, হাঁটি হাঁটি করে খেলা
যে দিদি নিয়েছে ডাকি।
ডাকি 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 ডাকি।
করো, ঘুরু ঘুরু করবে না একদম, বুঝেছ? এই যে আমার দিকে তাকাও, একদম ঘুরু করবে না, বক করে দেবো,
ঘোরে না, মাথা ঘুরে যাবে, পড়ে যাবে, ধুম পাটাস
আর আমিও খুব
তোকেও বকে দেবো,
হয়ে যাবে। তুমিও ঘুরবে না, তুমি ঘুরলে ও দেখে দেখে ঘুরবে, কিন্তু ঘুরবে না।
পড়ে যাবে বাবু।
ওর ছোট বোনও না, ওর সঙ্গে সুন্দর খেলা করতে হয়।
বনু
তোমরা এখন বাজারে যাবে, বাজারে গিয়ে বাজার করে আনবে।
হ্যাঁ
ডাকি পড়ে গেছে, ডাকি পড়ে গেছে।
ডাক্তার পড়ে গেছে।
হ্যাঁ ডাকি পড়ে গেছে, হ্যাঁ ডাকি পড়ে গেল। কে র্যাবিট আর কে মিয়াও?
দেখা
ওই তো এটা আমার বানি র্যাবিট।
বেবি বুক করে দেখতে।
ও বেবি, বেবি কি হয়েছে মা? বেবি কি হয়েছে? পড়ে গেছে? দিদির কোল থেকে বেবি পড়ে গেছে? সব কটকটি আজকাল। এই হ্যাঁ ও তোকে ডাকি দিচ্ছে, এবার ওকে ওটা দে।
এই না
এটাও থুতু নিয়ে খেলা করে খুব।
এ দুটু, দুটোকে নিয়ে বেশ টাইম পাস হচ্ছে।
আমার ডাকি চাই না, তুমি ডাকি দাও না।
আমার মেয়ে একটু খেলার সঙ্গী পেলো, খালি বলে বন্ধু নেই বন্ধু নেই। ওটার বয়স 2 বছর।
এই না এই দেখ, আমি আজ রেখে দিলাম, তুইও রেখে দে ওই
শোনো,
তুমি দাঁড়িয়ে এসে দেখ না, একে তোল না।
উপরে। আচ্ছা রেখে দে, আমি রেখে দিলাম।
দুটোই। আমার মেয়ে আমাকে বলছে মাম্মি আমিও লিপস্টিক পরবো। আমি বলছি তুই কি সাজুনি? আমার এসে দেখছি এটাও সাজুনি।
ও
ও সাজুনি, তোমরা কি সাজুনি? ও বাবা, আপা দাও, আপা দাও, দুজন দুজনকে আপা দাও, ফটো তুলবো। ওইদিকে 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 ঘোরো, আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ এবারে আপা দাও, আপা দাও। ও বাবা, সোনা পাখি দুটো, ওলি বাবালে।
তুমি আমাকে দাও।
তুমি ওকে দাও ইনায়া, দিদিকে আপা দাও, ইনায়া দিদিকে আপা দাও।
মামি দিচ্ছে না।
ও ছোট বাবু না, অত বোঝে না মা, ছোট্ট
তোমার মতন বড় হলে বুঝবে, তখন দেবে।
কুটকুটি।
এটা আমার,
আমার মেয়েও যখন 2 বছর বয়স ছিল, বাবা কি কটকট করে কথা বলতো।
এটা ঝাড়ু, এটা এখানে থাক।
সেই জন্মদিনে কেক কেটে নিজেই খাবে, কাউকে দেবে না। একটা কেক এনেছিলাম, এটা এমনি কেক এনেছিলাম, ঘরেই কেটেছিলাম, আমি বাবা মা মাসি সবাই মিলে কেটেছিলাম, বাইরের কেউ না।
ও
ও বাবা, সে কেক কেটে নিজেই খাবে, আমার পুরোনো ব্লগে আছে, কাউকে দেবে না।
ওই ওদিকে দেখ, ওদিকে দেখ।
ঠিক আছে, ধ্যান দি। দুষ্টু আমার মেয়েটা, বড় না, বড় দুষ্টু। চল বদমাশি হচ্ছে। দেখো 10টা 10, দুষ্টু খেলাও করছে, ফোন নিয়েও নাটক করছে। ওই তো ওই তো ওই তো, ওদের ঘরে গিয়ে খালি খাটে উঠছিল নামছিল, খায় এক জায়গায় একটু ছিলে গেছে। কথা বললে তো শোনে না। ওরও খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। ওই কুসুম দুটো রেখে দিয়েছি, ও তো কুসুম দিই না ওকে, আর আমরাও তো খাবো না, তাই জন্য কুসুম দুটো ঢেকে রেখে দিয়েছি, কালকে খেয়ে নেবো। আর ওদের বাড়িতে গেলাম, কি খেলা, বৌদি আবার চা বানিয়ে দিল, চা খেলাম। আর দুজনে কি খেলা, লাস্টে আসার সময় আর আসতে দেবে না। ওর মাকে বলছে চটি পরিয়ে দাও, ও আমাদের সঙ্গে আসবে। বলো, আমরা ওই 8টার পরে বেরিয়েছি, 8:15টার দিকে। তারপরে এলাম, এসে আমি ফ্রেশ হচ্ছি, তখন জ্যাঠা ডাক দিল, জ্যাঠা জেঠি। তো ওকে ফ্রেশ করিয়ে দিলাম, ও গেল। আমি ততক্ষণ গুছালাম সব, ফ্রেশ হলাম, কাপড় চোপড় রাখলাম। তারপরে ওকে ডাকলাম, 9টার দিকে এলো, এসে খেতে বসলো, ও খেয়ে উঠলো, আমরাও খেয়ে উঠলাম। রাতে আমি আনিয়েছিলাম আলু পোস্ত আর ডাল ছিল, ওই দিয়েই খেলাম। ও আমার যা আবার দিয়েছিল চপ পেঁয়াজি, একটা বেগুনি বেঁচে গেছে, এই যে মায়ের ভাগের বেগুনি আর দুটো কুসুম, তো এই দিয়ে খেলাম দিলাম। ও ওই যে সব ঢাকাগুলো, সোফা ঢাকা আর খাট ঢেকেছিলাম, ওই দুটোকে কেচে দেবো, ভিজিয়ে দিয়েছি। এই হলো আপডেট। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুধু ওকে ওষুধ খাওয়াবো, ফ্রেশ করবো। 4টে উঠেছে, আজকেও ঘুমিয়ে যাবে 11টা 11:30টার মধ্যে। তো ভাবলাম ব্লগটাকে শেষ করে দিই। তো আজকের ব্লগটা এত দূরই রাখছি, আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.